আপনারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন তাদেরকে অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। যারা নিউ আমাদের ভিডিওটা দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আমরা আরেকটা নাটকের শুটিং করার জন্য যাচ্ছি। এই নাটকটা আরেকটু ডিফারেন্ট, আরেকটু ভালো হবে আগে থেকে। আর এই নাটকের অ্যাড করার জন্যই ব্লগটা করতেছি। আমাদের এই ব্লগটা অনেক এনজয় করব, অনেক মজা করব। আমরা যাচ্ছি সবাই, আপনারা আমাদের সাথেই থাকুন। সো ফুল ভিডিওটা দেখবেন, ঠিক আছে? যারা নতুন আছেন অবশ্যই ভিডিওটা দেখার পর সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন আর কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন। আর নাটকের নামটা সিক্রেট থাকুক, সো আমাদের সাথেই থাকুন।
Yes, I know it's a time to make you decide. I don't want us to move on. It's a lonely night, look, the angels are flying, looking for a smile that is gone. And I know you've been hurt, and I know it's a lot to ask of you to return. Just speak to my heart and say all the words.
ওই শাহজাহান ভাই, একটু আস্তে আস্তে যান মিয়া, ডর করে মিয়া, আস্তে আস্তে যান।
আরে মাত্র 160 উঠাইছি এখন
আরে না মিয়া, আমার ভয় করতেছে, আস্তে আস্তে যান।
কত উঠে না, কোন আপনি কোন এটা থাকুক
শাহজাহান ভাই, একটু গাড়িটা আস্তে আস্তে চালান, একটু দেখে শুনে চালান, এত ভাই তাড়াহুড়ার দরকার নাই ভাই, একটু আস্তে আস্তে চালান ভাই, একটু আস্তে আস্তে চালান, ডর করতেছে ভাই।
না, অনেকদিন পর গায়ে রাস্তাটা খালি পাইছি, চালাই একটু, বয়ে থাকেন, সিট বেল্ট লাগান।
না ভাই, একটু আস্তে আস্তে চালান শাহজাহান ভাই।
দূর মিয়া।
না না।
আমরা একটু রেস্ট নেওয়ার জন্য নামলাম। এখন আমরা এখান থেকে ভিডিও করা টোটালি অফ রাখবো, সোজা চলে যাব রায়বাজার। ওইখানে বুদ্ধিজীবী আছে, ওই বুদ্ধিজীবীর ওইখানে দেখি আমরা একটা শ্যুট নিতে পারি কিনা। সো সাথেই থাকুন। এই চল চল সবাই চল তাড়াতাড়ি। চলে আসছি শহীদ বুদ্ধিজীবীতে। এখানে দেখি কোনো একটা শ্যুট, কোনো একটা কিছু করা যায় কিনা।
খালি খালি পুশ করে দেওয়া হয়েছে।
পুশ পুশ কয় ভাই।
সাধারণ ভাই, ভাই সব আমার ভাই, তোমার ভাই, শাহজাহান ভাই, শাহজাহান।
ওই ওই লাঠিটাতে লাঠিটাতে পিটা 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 পিটা।
এদিকে
বাই বাই করে খালি।
হ্যাঁ ভাই, পুশ করছেন।
বোবা বোবা।
হ্যাঁ, বোবাই কথা কয়।
কি আসলো দেখো তো,
হ্যাঁ,
নাজমুল,
I am the best of the Nazmul the barrister, বুঝতে ব্যাপারটা।
এই নাজমুল
কি হয়েছে, কি হয়েছে?
তোরে মারছে।
এই সোজা এদিকে, এদিকে।
বোবাই মুড়ি খেয়ে কান্দে।
তো
বোবাই কথা কয়।
আপু দিয়ে দাঁত ফালাই দিন।
কি রে ভাই, কি হয়েছে ভাই? ভরপুর অ্যাকশন। ওই শাহজাহান ভাই দাঁড়াইছেন কে?
আজকে আসলাম আমরা লোকেশন দেখতে, ভালোই লাগলো। আগামী সপ্তাহে আশা করি পুরা নাটকটা কমপ্লিট হবে। সবাই ভালো থাকুন, এই পর্যন্তই, সুস্থ থাকুন।
কেন এ পর্যন্ত সুস্থ থাকবো? ব্লগ তো মাত্র শুরু করলাম, সে এখনই যদি সুস্থ থাকে তাহলে হইব। এখন চলে যাচ্ছি কারণ একটু ভেজাল হয়ে গেছে। এই বাবা, বাবা তুমি কথা বলো তো।
কি বলবো?
ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।